বদিয়াল ভাই, মোর জীবন তেজপাতা হয়া গেইছে ভাই। মোর জীবনটা তেজপাতা করি ফেলাইছে মোর বউয়ে ভাই, ফাতা ফাতা করি ফেলাইছে। বউয়ের অত্যাচার থাকি মুই বাঁচবার পাবার নাইছং না। তুই তো মরদ নোয়াস রে, মোর শালি মন্দির বেটা, তুই তো বেটা ছাওয়া নোয়াস। বেটা ছাওয়া হইলে বউয়ে তোক বাপ করি ডাকাইলে হয়, বাপ বাপ কয়া উদ্দিশ পাইলে না হয় যে আব্বা, মোক তোমরা ছাড়ি দেন, মুই তোমার সংসারে করিবার নং। তুই তো ভালো করিয়াই জানিস মোর বউ সাত থানার দারোগা, 13 গেরাম ওই মিটিং করি বেড়ায়, উইয়ের গাত মুই তো হাত তুলবার সাহস পাং না। ওই কথায় কথায় মোক বুড়িয়া ঝাঁটা দিয়ে ডাংবার চায়, ডাংবার চায় নয়, অলরেডি মোর গাত হাত তুলি ফেলাইছে। মোক ইয়ার থাকি এনা রেহাই দে রে ভাই, বউক কেমন করি সোজা করা নাগে, মোক একনা বুদ্ধি দে। তোর বউ এইদুন সাহস কোটে থাই পায় রে, কাই দেয় তোর বউক এত সাহস? আচ্ছা, ব্যাপারটা কি, তোর বউ তোর চোখের উপরে চোখ থুইয়া কথা কয়, তোক ফির ডাংবার আইসে, এই ঘটনাটা কি রে? ঘটনা তো কিছুই নয় রে ভাই, ঘর জামাই থাকং সেটা তো তুই জানিস। শ্বশুর বাড়িত যাই থাকে, তাই তো গোলাম হয়া যায়, বউয়ের গোলাম হয়া যায়। বউয়ে যেটা কয় সেটাই শোনা নাগে, না শুনলে তো বিপদ, না শুনলেই তো গুড়ি লাথি বউয়েরে ঘুতিয়ে খাওয়া নাগে। মুইও তো শ্বশুর বাড়িত থাকং, কই মোর বউয়ে তো কোনোদিন শ্বশুর বাড়িত থাকং জন্যে ঘর জামাই কওয়ার সাহস পাইলে না হয়। কই কবারে তো সাহস পায় না। মোর বউ মোর চোখের দিকে তাকিয়ে কথা কবার সাহস পায় না। আর তুই ঘর জামাই থাকিস জন্যে তোর বউ তোক যেটা শখ সেটা কবে। ওরে বদিয়াল ভাই রে, তুই কি জাদু জানিস, কি মন্তর জানিস, ওইটা মোক একনা শিখি দে, ওইটা শিখি দে, উইয়া 14 গোষ্ঠীক মুই ঠিক করিম। আজকে বাড়িত যাবু, বাড়িত যায়া দেখবু, তোর শ্বশুর যদি থাকে, শ্বশুরি যদি থাকে, সবারই সামনত তোর বউক হালুয়া পেন্টিত খাঁটি সর্ষের তেল মাখিয়ে মেশিন স্টার্ট দিবু আর কবু, "বাপ করি ডাকাও মোক, বাপ করি ডাকাও।" যতক্ষণ বাপ করি ডাকাইস নাই, আইজ তোর জিবে বাইর করি ছাড়ি দেম। হ্যাঁ, জানত পানি থুবের নং, দেড় হাত তোর জিবে বাইর করি দেম। হ্যাঁ, দেখবু যে যদি না কয়, তালাক দিনু, তালাক দিনু, এলাই তালাক দিনু। দেখবু যে তোর বউয়ের মাও পর্যন্ত কবে যে, "জামাই, ছাড়ি দাও, ছাড়ি দাও, মোর বেটিক ছাড়ি দাও, মারি ফেলাইলেন।" আরে বদিয়াল ভাই, কি কইস? এলে তো মোর সাহস অন্যরকম, অন্যরকম মোর সাহস। তাহলে যায়াই পিটেনি আরম্ভ করি দেম, আর কম যে বাপ করি ডাকাও, বাপ করি ডাকাও, না ডাকাইলে তোক আজকে মারি ফেলাইম। আরে মেশিন খেন তেল ছাড়া স্টার্ট দিবু আর কবু শালি মন্দির বেটি, এক তালাক, দুই তালাক, তোর 14 গোষ্ঠী বাইন তালাক। দেখবু উইয়ের মাও সহ, উইয়ের বাপ সহ তোর পাওত আসিয়ে ক্ষমা চাবার নাইছে। কবে, "জামাই, মোর বেটিক আর মারেন না, তোমার যা ইচ্ছে সেটে যাও, তোমরা জুয়া খেলান না, তাস খেলান না, মদ খান, যেটা শখ সেটা করো, হ্যাঁ, তোমাক আর হামরা কিছু কবার নই।" এইদন করিয়ে শ্বশুরকও সোজা করা যায়, শ্বশুরিকও সোজা করা যায়, আর বউ তো এমনি তিরবিন হয়া যাইবে। আরে বদিয়াল ভাই, বুকের ভিতরে তো 100 100 সাহস আছে। যখন মেশিন খেন স্টার্ট দেম, বউক পিটেনি আরম্ভ করিম। মোর তো আর এটা নিজের গেরাম নয়, শ্বশুর বাড়িত থাকং, মানষের এলাকা। এন শ্বশুর বাড়ির এলাকার লোক যদি আসিয়ে মোক ফির ঘুরিয়ে মেশিন স্টার্ট দিয়ে লাইলার পিস্টন ফাটে দিয়ে মোরে ব্যারেল ফেলে দিয়ে হাসপাতালত ফেলে থয়, ওইটাই তো ভয় নাগে বেশি। ওরে মোর শালি মন্দির বেটা, তোর গাত যেন কাইও হাত দিবার পায় না, সেইভাবে মেশিন খেন স্টার্ট দিবু তোর বউয়ের উপরে। ওই মেশিন স্টার্ট দেখিয়ে যেন মানুষ তবন খুলিয়ে দৌড়ে, তোর গার বগলতে আসবার সাহস পাবার নয়, তোক ধরা তো দূরের কথা।
হয় রে বদিয়াল ভাই, খালি কয় যে ঘর জামাই, ঘর জামাই, ঘর জামাই, ঘর জামাই বলে কুত্তে হয়া থাকে। হ্যাঁ, কুত্তেরও দাম আছে, ঘর জামাইয়ের দাম নাই। আজকে ওইটাই করিম। আরে মুই যেটা বুদ্ধি দিনু ওইটা খালি time to time করবু, দেখবু সব সোজা হয়া গেছে।